উনিশে জুলাই জামা জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ উনিশে জুলাই জামা আতের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ যে দলে দলে এসো স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ করো সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশ

নির্বাচন চাই দল প্রার্থীর জন্য সমান সুযোগ চাই সুযোগ চাই সুযোগ চাই আদায় করে করব নতুন পরিবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জমাতে জাতীয় সমাবেশ